কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারছি না তো। বন্ধু আজ হঠাৎ এমন টাল খেয়ে যাচ্ছে কেন? হাতের থালাটা তো অন্য দিনের মতো ধরেনি, ফেলে দেবে না তো?
আরে দেখো দেখো কি অদ্ভুত জিনিস হিমানিমা এনেছে, <laughs> যা বলবে তাই করে দেবে। শুধু এই রোবটের কারবার দেখার জন্যেই তো এই হোটেলে এত ভিড় হয়, কি বলবো।
আমার কিন্তু ভালো ঠেকছে না। বন্ধুর কিছু একটা সমস্যা তো নিশ্চয়ই হয়েছে। থালাটা মাটিতে ফেলে না দেয়।
ইস, ছি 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 ছি, এ কি কারবার রোবটের! জামাইবাবু, এমন রোবট এখানে দেখাতে আনলেন জামাইবাবু যে খাবার টেবিলে না দিয়ে আমার গায়ে এসে ঢেলে দেয়। আমি এই জামা কাপড় পরে কি করে বাড়ি যাবো বলুন তো এখন? ছি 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 ছি।
ক্ষমা করবেন, আমার বন্ধু ভুল করে ফেলেছে। ও বোধহয় টেবিল থেকে দূরত্ব মাপতে ভুল করেছে। ওর আসলে সবকিছু সেন্সরে চলে তো।
রাখুন তো আপনার সেন্সার। আপনার রোবট আমার কি হাল করেছে দেখেছেন? এখানে ভেবেছিলাম এসে একটা ভালো জিনিস দেখবো, কিন্তু জামাইবাবু আপনি এমন রোবট দেখালেন যে খাবার টেবিলে না দিয়ে আমার গায়ে এসে ফেললো। এরকম হবে জানলে আমি এখানে আসতামই না। এই আমার জামা কাপড় সব ধুতে হবে, চলো চলো চলো।
যা বলেছো, খাওয়া দাওয়া মাথায় উঠলো। চলো তো এখান থেকে।
আরে আরে শোনো শোনো, যাচ্ছ কোথায়? এখানেই তো কল আছে, ধুয়ে নাও না, তাই বলে না খেয়ে চলে যাবে?
রাখুন তো জামাইবাবু আপনার ওই ঢপের রোবট। অন্য কোথাও খাবো তাও ভালো, কিন্তু এখানে আর আমি খাবো না। এই সব জামা কাপড় আমার ধুতে হবে, চলো চলো শিগগিরই চলো তো, চলো।
এখনো আলোটা জ্বলছে আর নিভছে। বন্ধুর কিছু একটা সমস্যা তো হয়েছে, কিন্তু কিভাবে হলো? দিব্যি ঠিকঠাকই তো ছিল এতদিন।